শরীফা ইয়াসমিন সোমা নামের মেডিকেল ছাত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মৃত্যুর আগে চিরকুট লিখে যান তিনি। ইয়াসমিন তার চিরকুটের শেষ কয়েকটি লাইন এভাবে লিখে গিয়েছিলেন। আবার আমি ভোরে মাঠের মধ্যে দৌড়াচ্ছি, শ্বাস নেওয়ার জন্য হাঁপাচ্ছি, পড়াশোনায় ব্যর্থ হচ্ছি, কাজের বোঝা জমে যাচ্ছে, ফাঁকা চেয়ে থাকি পাতার দিকে ঘন্টার পর ঘন্টা। কখনো মনে হয় চিৎকার করে কেঁদে ফেলি, কিন্তু এখানে সেটাও সম্ভব নয়। তাই আমি পায়ের দাগগুলোর দিকে তাকাই এবং মনে করি জীবনে শুধু পড়াশোনা ছাড়াও অনেক কিছু করার আছে। কিন্তু তারপরও মনে হয় আমি এখানে মানিয়ে নিতে পারছি না। সবসময় মনে হয় আমি যেন বহিরাগত, সবার মধ্যে আলাদা, যেন কেউই আমাকে চায় না। আমি এত সাধারণ যে আলাদা করে চোখে পড়ি না, শুধুই অদৃশ্য। আমার মধ্যে কোনো বিশেষ গুণ নেই, নেই তীক্ষ্ণ বুদ্ধি, নেই অন্য কোনো প্রতিভা, এমনকি সুন্দর মুখও নয়। আমি প্রায়ই নীরব হয়ে যাই, সপ্তাহের পর সপ্তাহ। আর বিশ্বাস করো, এই একাকীত্ব। ইয়াসমিন তার চিরকুটের শেষ লাইনটি এভাবে অসমাপ্ত রেখে এই পৃথিবী ছেড়ে চলে যান। আপনার আশেপাশে যদি কেউ এভাবে একাকিত্বে ভোগেন, তবে তার পাশে দাঁড়ান, তাকে সহযোগিতা করুন।